গেল পাঁচ বছরে একশো বিশ ধরনের কর ছাড় দিয়েছে সরকার। পঁচিশ বছর ধরে সুবিধা চলমান থাকা উচিত নয় বলেও জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী। বলেছেন, অপ্রাতিষ্ঠানিক খাত থেকে রাজস্ব আহরণ বাড়াতে হবে। সকালে রাজধানীর একটি হোটেলে অভ্যন্তরীণ সম্পদ আহরণে বাড়ানোর প্রয়োজনীয় রূপরেখা নিয়ে আলোচনায় এমন পরামর্শ দেওয়া হয়েছে। বলা হয়েছে, বর্তমানে কর জিডিপির হার সাত দশমিক ছয় ভাগ, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম। যদি সংস্কার করা না হয় তবে আগামী বছরে কমে হবে সাত দশমিক তিন ভাগ, তার পরের বছর আরও কমে হবে ছয় দশমিক আট ভাগ। দশ শতাংশের কম কর জিডিপি নিয়ে উচ্চ আয়ের দেশে পৌঁছানো সম্ভব নয়। বলা হয়েছে, বাজেটে ব্যাংক ঋণ লক্ষ্য ধরা হয়েছে এক লাখ সাতান্ন হাজার কোটি টাকা, কিন্তু ব্যাংক খাতের বছরে সঞ্চয় হচ্ছে দেড় লাখ কোটি টাকা। ব্যাংক খাতের পুরো অর্থ সরকারের বাজেট বাস্তবায়নের প্রয়োজন হলে ব্যক্তি উদ্যোগের কি হবে?
আমরা যে
আলোচকরা সময় আরো বলেছেন, বাজেট ভর্তুকির দায় মেটাতে ব্যয় হচ্ছে মোট রাজস্ব আয়ের চব্বিশ শতাংশ, সরকারি পেনশন এবং বেতন ভাতায় ব্যয় হচ্ছে তেতাল্লিশ শতাংশ। ক্রমান্বয়ে ব্যয় বাড়লেও আয়ের পথ প্রশস্ত হচ্ছে না। ব্যবসায়ীরা বলছেন, হয়রানি ছাড়া কর দেবার পরিবেশ তৈরি করতে হবে।
আমরা যে বিনিয়োগটা করি, অর্থাৎ অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান বা ইনভেস্টমেন্ট প্ল্যান, এটার পুরোটাই আমরা ধার করেছি এবং এটা একটা বিশাল একটা একটা কনসার্ন, কারণ এটা কিন্তু ডেট এবং ডেট সার্ভিসকে বাড়িয়ে দেয় ক্রমান্বয়ে।
রাজস্বটাকে সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার কথাও কিন্তু বলতে হবে। Whatever is being collected, সেটা যদি আমি ইমপ্লিমেন্ট করতে না পারি সঠিকভাবে, তাহলে তো যা কালেক্ট হচ্ছে সেটারও সেটাও তো তেমন লাভ হবে না।